আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ফাইনালে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে কলম্বিয়াকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এটিই ছিল কোপা আমেরিকায় আর্জেন্টিনার ষোলোতম শিরোপা জয়। এবার কোপা আমেরিকার মিশন শেষে আবারও মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোপা আমেরিকা জয়ের পর এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে ছয় ম্যাচে পাঁচ জয় ও এক পরাজয়ে মোট পনেরো পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অপরদিকে ছয় ম্যাচে এক জয়, তিন পরাজয় ও দুই ড্রয় মোট পাঁচ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার অষ্টম স্থানে রয়েছে চিলি। তাই বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে আর্জেন্টিনা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে চিলি। আর্জেন্টিনা ও চিলি সর্বশেষ মুখোমুখি হয়েছিল দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচ। সেই ম্যাচটিতে চিলিকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে, যা আর্জেন্টিনার জন্য একটি হোম ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ছয় সেপ্টেম্বর শুক্রবার ভোর ছয়টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।